হ্যালো গাইস, আমরা কোথায় যাচ্ছি আপনাদের দেখাবো। এই জায়গায় একটা অলৌকিক ঘটনা, সচরাচর একসময় 1000 মানুষের ভিতরে এরকম ঘটনা হয়নি, আপনাদের আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, welcome to Lima blogs. এটা ছিল একটা বিয়ের অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠান বিশাল বড় একটা অনুষ্ঠান হয়েছিল। এই জায়গায় অনেক খাওয়া দাওয়া, সবাই খুব খাওয়া দাওয়া করতেছিল। এখানে অনেক লোক ছিল, প্রায় 2000 মানুষের অনুষ্ঠান হয়েছে। এখানে 2000 মানুষের অনুষ্ঠান করা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করলো। আমরা আসছিলাম, আমরা খাওয়া দাওয়া করলাম। এটা আমার এক ভাসুরের ছেলের বিয়ের অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমরা সকলে অ্যাটেন্ড করছি। আপনাদের সাথে হলুদের ইটাও তুলে ধরছিলাম, আর বিয়েরটা এখন তুলে ধরলাম। আপনারা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে উনি কত বড় মনের একজন লোক। উনি খুব বড় মনের একজন লোক। ওনার এই এত বড় অনুষ্ঠানটা আমি কেন বারবার এই কথাটা বলতেছি, ভিডিওটা আপনারা না দেখতে বুঝতে পারবেন না, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা ওনাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা টেবিলে বসবো, এই জন্য অপেক্ষা করতেছিলাম। পরে ওনারা খাওয়া দাওয়া শেষ করলো। এই জায়গায় তো প্রচুর ভিড় ছিল, এত ভিড়, এত লোকের ভিড়। এখন আমাদেরও খাবার দিল। খাবার দেওয়ার পরে এই খাবারের আইটেম ছিল আপনার সালাদ, পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস, জর্দা। আমরা সকলে খাবার দাবার খাওয়া শেষ করলাম। শেষ করে এখন আমরা উঠে পড়ছিলাম। উঠা জায়গায় রোস্ট অনেক টেস্ট ছিল। পোলাওটা আসা পড়ছি বিয়ে বাড়ি বউর অনুষ্ঠানে ছিল বউ, এই বউ ভাত, এটা ছেলের বিয়ে তো এটা বউ ভাত, পরের দিনে অনুষ্ঠান ছিল। এটা ছিল ওনাদের ছেলের বউ। আর এই যে আমরা, এটা ছিল ওনাদের বাসর ঘরটা, ফুল দিয়ে সাজানো ছিল। আর এই জায়গায় বিশাল বড় একটা মাঠ, মাঠের ভিতরে অনুষ্ঠানটা হয়েছে। আসলে কি অ্যাকচুয়ালি বলি, এই সেই ভাই, এই ভাইয়ের ছেলের বিয়ের অনুষ্ঠান ছিল, বা এই ছেলে বর ওনার অনুষ্ঠান ছিল। ওনার অনুষ্ঠানটা সম্পূর্ণ মানুষের ফ্রি খাওয়ানো হয়েছে, উপহার ছিল না এই জায়গায়, কোনো উপহার ছাড়া ছিল এই বিয়ের অনুষ্ঠানটা। আসলে সচরাচর দেখা যায় না, আমরা তো সবাই বিয়েতে উপহার নেই, কিন্তু এখানে কোনো উপহার নেওয়া হয় নাই। এখানে একবারে ফ্রি খাওয়াইছে। অনেক বড় অনুষ্ঠান ছিল, কিন্তু সকলের জন্য ফ্রি ছিল, কোনো উপহার ছিল না। এখানে কোনো টেবিলও বসেনি। আপনারা কে কে ধরনের বিয়ে খাইছেন অবশ্য আমার লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আমি তো সচরাচর দেখিনি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।